হ্যালো বন্ধুরা, আজকে আমাদের টপিক হলো Baat Apps. বাট অ্যাপসে কীভাবে উইড্রো দিতে হয় সেটা দেখাই দেব। বাট অ্যাপসে যেহেতু 20,000 পয়েন্টে উইড্রো দিতে পারি আমরা, সেটা আজকে দেখাই দেব কিভাবে উইড্রো দিয়ে দিব সেটা সে প্রসেস দেখাই দেব। তো বন্ধুরা, এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, সেই সাথে ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাই দেবা। তো বন্ধুরা, চলো আমরা প্রোফাইলে চলে যাই। এই যে আমাদের পয়েন্ট দেখতেছেন, এটা হলো আমাদের বিনস, এটা আমরা ক্যাশ আউট করব। তো প্রথমে আমরা 40,000 ক্যাশ আউট করে দেখাই দিব, পরে আমরা 20,000 দেখাবো। এখানে বাংলাদেশ অপশান সিলেক্ট করব, এখানে সিলেক্ট মেথড সিলেক্ট করব, এখানে বিকাশ অথবা নগদ আছে, বিকাশের ওপর ক্লিক করব। বিকাশ নগদ দুটাই নিতে পারো। এখানে একটু সতর্ক, এইখানে ক্যাশ আউটে ক্লিক না করে ইনস্ট্যান্ট ক্যাশ আউট এইখানে ক্লিক করব। এবার দেখেন আমাদের অপশন চলে আসছে, আমরা 20,000 অথবা 40,000 উইড্রো দিতে পারি। তো আমরা 40,000-এর ওপর ক্লিক করব, যেহেতু বিকাশ নাম্বার দেওয়াই আছে, জাস্ট উইড্রোর ওপর ক্লিক করব। উইড্রো ডান করে দেব, সাবমিট। উইড্রো হয়ে গেছে, জাস্ট পেন্ডিং আছে। আবার আমরা 20,000 দেখাই দিব, সেম প্রসেস। প্রথমে সিলেক্ট কারেন্সি, এখানে বাংলাদেশের ওপর ক্লিক করব, তারপরে বিকাশ, এবার 20,000 উইড্রো করে আবার সেম উইড্রোতে ক্লিক করব। জাস্ট আমরা ইতিপূর্বে দেখব যে যেগুলো সাকসেস হয়ে গেছে, যেগুলো উইড্রো আমাদের সাকসেস হয়ে গেছে, সবগুলো সাকসেস দেখাচ্ছে। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছো কিভাবে উইড্রো দিতে হয়। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।